খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিটকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করে নিন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজড হয়ে গেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ নিজে পদ দেখায় দেন এমন ভাবে দেখাবেন সে কল্পনাও করবে না বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ কোন বিপদে পড়লে দোয়া খতম করে দোয়া করা যাবে কিনা দোয়া এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ কোরআানে এই করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন একই ভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাসের পেট থেকে একই ভাবে আমি মোমিনদেরকেও রক্ষা করবো নবী করিম সাল্লাম বলেছেন যে ইউনুসেবনে মাত্তা তিনি যেই বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য ইউনুস বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়া আরেকটা হলো ইস্তেফাত

এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে যাবে তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুন্তু মিনাজ জালিমিন আরেকটা হলো এসতেফার বেশি বেশি আরেকটা হলো দুরুদ